জাতি হিসেবে আমরা বাঙালি কতটা সভ্য, অনেক ভিডিওতে দেখা যাচ্ছে যে একটা ছেলে পোড়া শরীর নিয়ে হেঁটে যাচ্ছে এবং অনেক অথর্ব মানুষ তাকিয়ে থেকে দেখছে এবং মোবাইলে ভিডিও করছে। আচ্ছা, একটা মানুষ কতটুকু বিবেকহীন হলে এরকম একটা ছোট্ট বাচ্চা পোড়া শরীর নিয়ে কান্না করতে করতে যাচ্ছে আর তারা মোবাইলে সেই ভিডিওটা ধারণ করার চেষ্টা করছে, কারণ এটা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিলে তারা কিছু ভিউ পাবে। কিছু মানুষ ভিউ বাণিজ্যের জন্য সেখানে ভিড় জমাচ্ছে, এতে করে জরুরি উদ্ধার তৎপরতা কিন্তু ব্যাহত হচ্ছে, তারপরেও তাদের ন্যূনতম লজ্জাবোধ হচ্ছে না সেখান থেকে সরে দাঁড়াবে। এই অবস্থাতেও তারা ভিউ ব্যবসা নিয়ে ব্যস্ত। আবার কেউ কেউ আহতদের কাছে গিয়ে বলছে, আপনি কেমন আছেন, আপনার অবস্থা কি, আপনি কি দেখলেন? অথচ ওই মুহূর্তে আহত ব্যক্তিটার সবচেয়ে জরুরি হচ্ছে চিকিৎসার ব্যবস্থা করা, অথচ এই ভিউ ব্যবসায়ীরা তাদের গতিরোধ করছে। কোন লেভেলের ইতর হলে মানুষ এ ধরনের কাজ করতে পারে, এটা আমার বোধগম্য হয় না। কেউ কেউ আবার এই ঘটনাকে পুঁজি করে এআই দিয়ে বিভিন্ন ছবি ও ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে এবং বিভিন্ন উদ্ভট তথ্য দিয়ে আতঙ্ক ছড়ায়। এখানেই শেষ নয়, অভিভাবকরা যেখানে তাদের নিজ বাচ্চাদের খবর নেওয়ার জন্য স্কুলের দিকে ছুটে যাচ্ছে, যাওয়ার পথে যে রিক্সাওয়ালার ভাড়া 30 টাকা, সে 30 টাকাকে 60 টাকা বাড়িয়ে দিচ্ছে। যে সিএনজিওয়ালার 500 টাকা ভাড়া, সে বলছে 1000 টাকা নেবে। যে পানির দাম 25 টাকা, সে বলছে এখন 50 টাকা। আচ্ছা, এবার আপনারাই বলুন, এটা কি শুধু দুর্ঘটনা, নাকি এখানে রাষ্ট্রেরও কিছু দায় আছে? ব্যক্তি হিসেবে আমাদেরও কিছু দায়বদ্ধতা আছে। আমাদের দেশের বড় বড় মাথাওয়ালারা সন্ধ্যা হলেই বিভিন্ন মিডিয়াতে বসে 1971 থেকে 24 পর্যন্ত তাদের আলোচনা, কাদা ছোড়াছুড়ি, সত্য মিথ্যা সবকিছু এর ভিতর সীমাবদ্ধ রাখে। এরা কেমনে আগামী দিনের পরিকল্পনা করবে? এখানে নেই কোনো আইনের বাস্তবায়ন, নেই কোনো জবাবদিহিতা, নেই কোনো দায়বদ্ধতা, দেশকে নেই কোনো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো সুশৃঙ্খল পরিকল্পনা, নেই কোনো সৃজনশীলতা। কি আছে আমাদের বলেন তো আপনারা?